বাসার জন্য যারা বাসা বাড়িতে নিতে চান তাদের জন্য, আর যারা ব্যবসা করতে নিতে চান তার জন্য সেম ডিসকাউন্ট। এখানে আসলে মানে এখানে আসবেন পাইকারি। এই সুইচটা অ্যাভেলেবেল আপনার এলাকায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা ধরবো, আমার এখানে আসলে মাত্র দুশো বিশ টাকা।
হুম হুম হোল্ডার, বাড়ির জন্য এলাকায় হোল্ডার কিনতে যাবেন চল্লিশ পঞ্চাশ টাকা, আর আপনার কাছে আসলে পনেরো টাকা।
হোল্ডার শুরু মাত্র পনেরো টাকা থেকে, চল্লিশ পঞ্চাশ টাকা, পনেরো টাকা।
এগুলো হচ্ছে সব সার্কিট ব্রেকার। কি কি ব্র্যান্ড আছে সার্কিট ব্রেকারে?
বিগল্যান্ড, এবিবি, এসকিউ সব ব্র্যান্ডের গ্যাং সার্কিট ব্রেকার আছে আমার এখানে।
হ্যাঁ, মোটামুটি সব ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে, সরি সার্কিট সার্কিট ব্রেকার আছে। এগুলো কি চাইনিজ নাকি দেশি?
এগুলো চাইনিজ, সবগুলো পণ্য এগুলো চাইনিজ।
এগুলো কি ভাই?
এগুলো আপনার টাচ স্মার্ট সুইচ,
এই সুইচের সাথে মোবাইল কানেক্ট করে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ঘরের ফ্যান লাইট সুইচ বন্ধ অফ অন করা যাবে।
সব অন অফ সব করতে পারবেন,
ষাট হাজার টাকার সুইচ শুধু দেখানোর জন্য লাগাই দিচ্ছেন, এগুলো তো বিক্রি হবে না নাকি?
দেখানোর জন্য লাগে। না না, এগুলো বিক্রির জন্য
দেখতেছি, দেখেন এইভাবে কিন্তু আপনার এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকে।
হ্যাঁ, প্রবাসীদের জন্য কি ছাড়?
প্রবাসী প্রবাসী ভাইরা যারা ডিসকাউন্ট চান তাদের জন্য extra five percent. যে সকল প্রবাসী ভাইরা চান মাল মালের জন্য কম দিবেন তাদের জন্য এক্সট্রা ফাইভ পার্সেন্ট।
Extra five percent. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় আরিয়ান এন্টারপ্রাইজ থেকে। আপনারা যারা পাইকারি দামে গ্যাং সুইচ, হোল্ডার, তার, সার্কিট ব্রেকার থেকে শুরু করে যাবতীয় মালামাল নিতে চাচ্ছেন বাসাবাড়ির জন্য বা ব্যবসার জন্য, আপনারা কিন্তু চলে আসতে পারেন এখানে। ওনাদের এখানে আসলে আপনারা একদম রিজনেবল প্রাইসে গ্যাং সুইচ নিতে পারবেন। ভাই, আপনাদের এখানে গ্যাং সুইচের স্টার্টিং প্রাইসটা কত?
গ্যাং সুইচের স্টার্টিং প্রাইস আমার এখানে তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা থেকে গ্যাং সুইচ শুরু।
তিরিশ টাকায় গ্যাং সুইচ দেখানো পসিবল এখন? ওকে, কোনটা সেটা?
একটা সুইচ পরে আপনার তিরিশ টাকা, তিরিশ টাকা থেকে মানে গ্যাং সুইচের ধাপ শুরু।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, ওয়ান গ্যাং মাত্র তিরিশ টাকা, গ্যারান্টি আছে,
তিরিশ টাকা ওয়ান গ্যাং, গ্যারান্টি দশ বছর লিখিত গ্যারান্টি, নষ্ট হলে নতুন, মাত্র তিরিশ টাকা ওয়ান গ্যাং।
নষ্ট হলে নতুন। মানে এই গ্যাং সুইচই মাত্র তিরিশ টাকা ওয়ান গ্যাংটা। আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, তারপরে আপনার এখানে তার কি কি ব্র্যান্ডের তার আছে?
আমার এখানে আপনার Bijli, B R B, R R, S Q, super sign, Partex, poly সব কেবলই আছে। মূলত আপনার যদি চান যে বাইরের কোম্পানি, সে কোম্পানি আমরা দিতে পারবো
সব কেবলই আছে। হুম, আচ্ছা আচ্ছা, সেটা কি সর্বোচ্চ ডিসকাউন্টে পাওয়া যাবে কিনা?
সর্বোচ্চ ডিসকাউন্টে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা যেহেতু আপনার সামনে গ্যাং সুইচ দেখেছেন, এগুলো দিয়েই স্টার্ট করি। আচ্ছা, গ্যাং সুইচ কোনটা দিয়ে শুরু করবেন?
গ্যাং সুইচ আপনার এখানে আছে ওপেল কোম্পানি, যারা মানে স্ট্যান্ডার্ড যেগুলো চান এখানে সবগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
ওপেল। হুম,
নিজের বাসায় যারা লাগাতে চান, আর ভাড়াটা যদি চান আমরা আলাদাভাবে ওটা দিতে পারবো, মানে কম প্রাইসে একটু খুঁজে ভাড়াটাতে দিলে কম খুঁজে তাদের আলাদাভাবে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা যদি নিজে ব্যবহার করতে চান তাহলে কিন্তু এই দেখেন এগুলো ব্যবহার করতে পারেন।
এগুলো নিজে ব্যবহার করলে সব স্ট্যান্ডার্ড কোয়ালিটিগুলো।
দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কালার দেখেন, এই যে গাড়িতে যে পার্ল থাকে না, পার্ল, ঠিক পার্ল কালারটাই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। কতটা প্রিমিয়াম এগুলো আসলে মানে কত বছরে দিচ্ছেন গ্যারান্টি?
এটা সুইচ সকেট রিপ্লেসমেন্ট গ্যারান্টি আঠারো বছর, নষ্ট হলে নতুন, রিপ্লেসের ওয়ারেন্টির কোনো ঝামেলা নেই, গ্যারান্টি ডাইরেক্ট।
নষ্ট হলে নতুন। আচ্ছা আচ্ছা, তো গ্যাং সুইচের প্রাইস শুরু হচ্ছে মাত্র তিরিশ টাকা থেকে প্রাইস শুরু।
মাত্র তিরিশ টাকা থেকে কিন্তু প্রায় শুরু।
বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে, কি কি ব্র্যান্ড আছে বলা যাবে?
আমার এখানে আপনার নিমো, আরডিএন, এফকিউ, টপটন, তারপর আপনার কেজিএল, ফার্স্টন, ওয়ালটন, মার্লিন, সুপারস্টার, এক কথায় ভাই সব কি নাই, সব আছে।
হুম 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 সব আছে, সব আছে আপনার এখানে।
আপনি মানে এখানে এসে ফেরত যেতে হবে না আপনার।
রাইট, ওকে। এই হলো গ্যাং সুইচের বিষয়টা। এরপরে যে তারের যে বিষয়টা, তারগুলো একটু দেখান আমাদেরকে হাতে ধরে ধরে, কি কি তার আছে আপনার এখানে?
আমার এখানে আপনার পিকে, তারপর আপনার এস এম, এন এস, বিজলি, বিআরবি, আর আর, এস কিউ দেখা যাইতেছে, মানে সব সব কালেকশন আমার এখানে আছে।
আচ্ছা, হ্যাঁ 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 সব ব্র্যান্ডের আপনার এখানে আছে।
জি, সর্বোচ্চ ডিসকাউন্ট, পুরো মার্কেট চ্যালেঞ্জ ডিসকাউন্ট, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পাইকারি হোলসেলার।
সর্বোচ্চ ডিসকাউন্ট। আপনারা কি শুধু পাইকারি বিক্রি করেন? আচ্ছা, বাড়ির জন্য কেউ মাল নিতে আসলে সেটা কি পাইকারি দাম?
বাসার জন্য যারা বাসা বাড়িতে নিতে চান তাদের জন্য, আর যারা ব্যবসা করতে নিতে চান তার জন্য সেম ডিসকাউন্ট।
Same rate.
এখানে আসলে মানে এখানে আসবেন পাইকারি।
আচ্ছা, এলাকায় থেকে আপনার এখানে কেনাকাটা কি সাশ্রয়ী হবে কিনা?
অবশ্যই এলাকা থেকে আপনি এত দূরে আসবেন, নিশ্চয়ই পাঁচ দশ হাজার টাকা কম কম যাতে নিতে পারেন, এই জন্যই আপনি এখানে আসবেন।
যে কোনো একটা পণ্য দিয়ে আমাকে, যে কোনো একটা আইটেম দিয়ে আমাকে একটু বোঝাবেন যে এটা এলাকায় দাম কত, আপনার এখানে দাম কত?
আপনাকে এই সুইচটা দিয়ে বুঝাই, এই সুইচটা অ্যাভেলেবেল আপনার এলাকায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা ধরবো, আমার এখানে আসলে মাত্র দুইশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে হোল্ডার
হোল্ডার শুরু মাত্র পনেরো টাকা থেকে, এলাকায় পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, এভারেজ পঞ্চাশ টাকা নিম্নে,
এটা এলাকায় কত? বাড়ির জন্য এলাকায় হোল্ডার কিনতে যাবেন চল্লিশ পঞ্চাশ টাকা, আর আপনার কাছে আসলে পনেরো টাকা।
চল্লিশ পঞ্চাশ টাকা, পনেরো টাকা। জি,
বুঝতে পারছি, এই জন্যই আসবে আপনার কাছে। আচ্ছা, এগুলো কি
এগুলো হচ্ছে আপনার সার্কিট ব্রেকার। যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ অথবা বাসা বাড়ির সার্কিট ব্রেকার মিটার লাগান, এদের জন্য সার্কিট ব্রেকার।
দেখেন, এগুলো হচ্ছে সব সার্কিট ব্রেকার। কি কি ব্র্যান্ড আছে সার্কিট ব্রেকারের?
আমার এখানে আপনার জেএফসি, লিগল্যান্ড, এবিবি, এসকিউ, জেপ, তারপর মিস্তা, এডিবি, টিসি, ওয়ালটন, ক্লিক, ওয়ালটন, লিগল্যান্ড, তারপর আপনার আছে আর সি সিসিবি।
হুম হ্যাঁ হুম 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 আর সিসিবি, মোটামুটি সব ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে, সরি সার্কিট সার্কিট ব্রেকার আছে।
জি, সব ব্র্যান্ডের গ্যাংসি সার্কিট ব্রেকার আছে আমার এখানে।
ওকে, বুঝতে পেরেছি। এরপরে যে আপনার এখানে দেখতে পাচ্ছি যে তার, এগুলো কি তার?
এগুলো যারা খুঁজেন যে আপনাদের ভাই আইসাই খুঁজেন আপনাদের নিজেদের কোম্পানি কি, এগুলো হলো আমাদের নিজেদের কোম্পানির তার।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা মানে মার্কেট ব্র্যান্ড ছাড়া একটু কমে চাচ্ছেন ওদের জন্য এই তারগুলো।
হুম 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 এই তারগুলো আপনারা নিতে পারবেন আটশো টাকা থেকে।
কয়েল শুরু মাত্র আটশো টাকা থেকে, ওয়ান পয়েন্ট থ্রি আর এম আটশো টাকা।
আচ্ছা, ওকে, বুঝতে পারছি। আর ব্যাকলাইট গুলো দেখান একটু, কি কি আইটেম আছে ব্যাকলাইটের?
এগুলো আমার এখানে আপনার টু পিন ফ্ল্যাগ, তারপর সুইচ, সকেট, ডিমার, ফ্যানিমার, প্যানেল হোল্ডার, ব্রেকার বক্স, সব সব আছে।
হুম হুম হ্যাঁ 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 হুম সব আইটেম এখানে আছে।
যারা দোকানদার, যারা দোকান নতুন দেওয়ার দোকান দেওয়ার কথা ভাবতেছেন যে ভাই আমি কি মাল উঠাবো, আমাদের কাছে আসলেই দোকানটা সাজাই দিতে পারবো আমরা।
হ্যাঁ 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 পুরো দোকান সাজা দিতে পারবেন।
এ ধরনের পণ্য মজুদ আছে, পুরো দোকান সাজাই দিতে পারবো।
আচ্ছা, ওকে, বুঝতে পারছি। হোল্ডার লাইট এগুলো একটু দেখি ভাই, আসেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এগুলো কি হোল্ডার?
এগুলো হোল্ডার,
বাটাম হোল্ডার, এগুলো কি চাইনিজ নাকি দেশি?
এগুলো চাইনিজ, সবগুলো পণ্য এগুলো চাইনিজ, বাংলা বাংলাদেশি কোনো পণ্য নাই এখানে।
এগুলো চাইনিজ হোল্ডার নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আসলে খুচরা বাজারে কত বিক্রি হয়?
এগুলো খুচরো বাজারে আপনার দুইশো টাকা থেকে দেড়শো টাকা, আমার কাছে আছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আর আপনি মাত্র ষাট টাকা। আচ্ছা, বুঝতে পারছি। এটা অনেক মডেল আছে নাকি?
জি,
এগুলো কি ভাই?
এগুলো আপনার touch smart switch, স্মার্ট টাচে কাজ করবো, ভয়েসে কাজ করবো, রিমোটে কাজ করবো, অ্যাপসেও কাজ করবো, মোবাইল অ্যাপসে কাজ করবো।
smart switch বলতে অ্যাপসেও কাজ করবে? আমি অফিসে বসে বাসার ফ্যান লাইট বন্ধ করতে পারবো
আপনি যে কোনো প্রান্তে বসে আপনি আপনার বাসার রুমে লাইট ফ্যান সব কন্ট্রোল করতে পারবেন।
এটা দিয়ে, মোবাইলের মাধ্যমে।
জি, মোবাইলের মাধ্যমে
এই সুইচের সাথে মোবাইল কানেক্ট করে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ঘরের ফ্যান লাইট সুইচ বন্ধ অফ অন করা যাবে।
সব অন অফ সব করতে পারবেন, সব আপনার কন্ট্রোলে দূরে বসে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই? এগুলো
এগুলো হলো আপনার big light, focus flat light, flat light.
halogen light, flat light. আচ্ছা, এগুলো কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে?
এগুলো আপনার দশ ওয়াট থেকে শুরু করে আপনার চারশো ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে চারশো ওয়াট পর্যন্ত।
জি, এগুলো হলো লাইট, ব্যবসার জন্য বা বাসার জন্য যারা লাইট নিয়ে থাকেন তাদের জন্য এই লাইটগুলো।
এগুলো কি লাইট? আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো গ্যারান্টি আছে না গ্যারান্টি নেই?
এগুলো গ্যারান্টি দিই আমি এক বছর, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি। আচ্ছা, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ কিন্তু আপনারা নিতে পারবেন হচ্ছে এই কি বলে LED লাইটগুলো।
L E D light
বুঝতে পারছি। আচ্ছা, তো এগুলো আপনার কি ডিসপ্লে?
ডিসপ্লে। আমার এখানে নিম্নে আপনার দুশো কোম্পানির ফ্রিজ আছে, গুনে শেষ করতে পারবেন না আপনি, কোনটা রেখে কোনটা রেখে গুনে শেষ করতে পারবেন।
দুইশো কোম্পানির, মানে এগুলো কি বিক্রির জন্য না দেখানোর জন্য?
এগুলো দেখানোর জন্য, শুধু
দেখানোর জন্য কত টাকা খরচ করছেন?
দেখানোর জন্য আমি পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করছি
মানে ষাট হাজার টাকার সুইচ শুধু দেখানোর জন্য লাগাই দিচ্ছেন।
দেখানোর জন্য লাগিয়ে দিই।
এগুলো তো বিক্রি হবে না নাকি?
না না, এগুলো বিক্রির জন্য না, দেখানোর জন্য।
দেখতে পাচ্ছেন এই যে এসকিউটা কত পার্সেন্ট? এটা
এসকিউতে দেই বর্তমানে আপনি seventy five percent,
seventy five, এক একশো টাকার সুইচ পঁচিশ টাকা।
seventy five মানে একশো টাকা হলো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা, এগুলো কার? এগুলো এই সুইচগুলো আপনাদের?
এগুলো আমাদের গেটের বাইরে যারা মানে ঘুরে যদি ফেরত না দিতে হয় সে তাদের জন্য এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন কিভাবে আসবে।
অ্যাড্রেসটা হলো সুন্দরবন মার্কেটের,
হুম হুম আচ্ছা, সুন্দরবন মার্কেটের।
আমি সুন্দরবন মার্কেটের সাত নম্বর গেটে লিফটে, ওই সাইডে লিফট আছে আরিয়ান এন্টারপ্রাইজ, গেটের সামনে আসলেই আপনি পাবেন।
হুম হুম আচ্ছা, আরিয়ান। আচ্ছা, এটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের কয় নম্বর গেট? সাত নম্বর গেট।
সাত নম্বর
আচ্ছা, সাত নম্বর গেটে আসলেই এই যে দেখতে পাচ্ছেন যে আরিয়ান এন্টারপ্রাইজ লেখা আছে, এই যে সাত নম্বর গেটে লেখা আছে আরিয়ান এন্টারপ্রাইজ নাকি?
গেটে আসলে আমার দোকানটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, বুঝতে পারছি। দেখেন এইভাবে কিন্তু আপনার এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে,
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে থাকে।
হ্যাঁ কুরিয়ার করে থাকেন। এটা কি কুরিয়ার সাইট নাকি?
জি, এইটা হলো কুরিয়ার সাইট, এখান থেকে নানান বিভাগে মাল যায়,
আচ্ছা, কুরিয়ার থেকে কি আপনি পিক আপ ভরে ভরে যায়?
পুরো পিক আপ পিক আপ ভরে, ফ্যান ভরে, তারপর আপনার নৌকাও করে, লঞ্চ করে, সব মাধ্যমে যায়,
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে পিক আপ ভরে ভরে ইলেকট্রিক মাল সারা বাংলাদেশে যায়।
সারা বাংলাদেশে সাপ্লাই হয়।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো আসেন দোকানে যাই। তো ভিউয়ার্স, আপনারা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট এসে সাত নম্বর গেট দিয়ে প্রবেশ করলে হাতের ডান সাইড থেকে শুরু হবে আরিয়ান এন্টারপ্রাইজের ডিসপ্লে। সরাসরি দোকানে গিয়ে কিন্তু আপনি গ্যাং সুইচ, তার সার্কিট ব্রেকার, হোল্ডার সহ যাবতীয় মালামাল নিতে পারবেন পাইকারি দামে। আচ্ছা, আপনারা কি কুরিয়ার করেন এখান থেকে কোনো অ্যাডভান্স ছাড়া নাকি অ্যাডভান্স নেন?
ভাইয়া মানে যারা আমাকে বলে যে ভাই আপনারা এখান থেকে মাল নিলে মানে কি ফ্যাসিলিটি কি, তারা পঞ্চাশ হাজার টাকা বিল হলে আমাকে মাত্র দুই হাজার টাকা দিলে যথেষ্ট, বাকি টাকা হাত মাল হাতে পাওয়ার পরে।
হুম হুম বাকি টাকা হাতে পাওয়ার পর। প্রবাসীদের জন্য কি ছাড়?
প্রবাসী প্রবাসী ভাইরা যারা ডিসকাউন্ট চান তাদের জন্য extra five percent। যে সকল প্রবাসী ভাইরা চান মাল মালের জন্য ফোন দিবেন, তাদের জন্য এক্সট্রা ফাইভ পার্সেন্ট
Extra five percent. আচ্ছা, মানে ডিসকাউন্ট প্রাইসে ধরেন দাম আসলো একশো টাকা, আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দাম পঁচানব্বই টাকা।
একশো টাকা, আরো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পঁচানব্বই টাকা।
ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ আমার সম্পূর্ণ free, delivery charge free
আপনার free, মানে প্রবাসী বললে ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো মালের ক্ষেত্রে।
free. জি।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা যারা আসলে মালামাল নিতে যাচ্ছেন ইলেকট্রিক মালামাল, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আরিয়ান এন্টারপ্রাইজের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। না আসতে পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মালামাল নিতে পারবেন। সেক্ষেত্রে সামথিং কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা আপনার হাতে পাওয়ার পরে পে করে দিবেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।